নিউটাউনের ইকো পার্ক সংলগ্ন ঘনবস্তিতে বুধবার সন্ধ্যায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। মুহূর্তের মধ্যে একের পর এক ঝুপড়িতে আগুন ছড়িয়ে পড়ে এবং ঘন কালো ধোঁয়ায় ঢেকে যায় আশেপাশের এলাকা। খবর পেয়ে দমকলের পাঁচটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়। আগুনের তীব্রতা বাড়তে থাকার পরেও আরও পাঁচটি ইঞ্জিন পাঠানো হয়। নিয়ন্ত্রণে আনতে দমকলের লড়াই। বস্তির ভেতরের রাস্তা অত্যন্ত সরু ও ঘিঞ্জি হওয়ায় দমকলের গাড়ি ঢোকাতে সমস্যা হয়। সেই কারণে শুরুতে আগুন নিয়ন্ত্রণ আনতে কিছুটা সময় লাগে। দমকল কর্মীদের পাশাপাশি স্থানীয় বাসিন্দারাও আগুন নেভানোর কাজে হাত লাগান। নমস্কার, আপনারা দেখছেন JJ News Bangla. সকলকে প্রণাম ভালোবাসা দিয়ে শুরু করছি আজকে প্রতিবেদন। গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের আশঙ্কা। প্রত্যক্ষদর্শীদের একাংশ জানিয়েছেন, আগুন লাগার পর একাধিক বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছে। দমকল সূত্র গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের সম্ভাবনা পুরোপুরি উড়িয়ে দেওয়া দেওয়া যায়নি, তবে অগ্নিকাণ্ডের সঠিক কারণ এখনও স্পষ্ট নয়। কেন দ্রুত ছড়ালো আগুন? প্রাথমিক তদন্তে অনুমান করা হচ্ছে, ঝুপড়িগুলিতে বাঁশ, ত্রিপল ও অন্যান্য দাহ্য সামগ্রী প্রচুর পরিমাণে থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। দমকল সূত্রে জানানো হয়েছে, পরিস্থিতি সামাল দিতে একযোগে একাধিক লাইনে জল ছোড়া হচ্ছে। হতাহতের খবর নেই, তবে ক্ষয়ক্ষতি ব্যাপক। এই অগ্নিকাণ্ডের কোনো হতাহতের খবর এখনও মেলেনি। তবে বস্তিতে বসবাসকারী বহু মানুষ প্রবল ঠান্ডার মধ্যেই মাথার ছাদ হারালেন। আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসার পর ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণ করা হবে বলে প্রশাসনের তরফে জানানো হয়েছে। প্রায় দুশোটির মতো ঝুপড়িতে আগুন ভস্মীভূত হয়ে যায়। যেহেতু ফাঁকা এলাকা, তাই হাওয়া চলার সাথে সাথে আগুন খুব বড় আকার ধারণ করে। এই ঘনি বস্তির সবাই কিন্তু অনুপ্রবেশকারী নয়, কিছু প্রান্তিক মানুষও এখানে বসবাস করেন। তাদেরকেও কি বলি করা হলো? অনুপ্রবেশকারীদের বাঁচাতেই কি এই আগুন? প্রশ্ন জাগছে সাধারণ মানুষের মনে। স্থানীয় সূত্রে খবর, আগুন লাগার প্রায় দু ঘন্টা পর দমকল আসে এবং তারও আধা ঘন্টা পর দমকল মন্ত্রী আসেন। তারপরে আরও ইঞ্জিন বাড়াতে বলেন। ততক্ষণে সব পুড়ে ছাই। ইচ্ছাকৃতভাবে আগুন নেভানোয় গড়মসি। মানুষের মনে প্রশ্ন জাগছে যে তাহলে কি ইচ্ছা করে নথি পোড়ানো হলো, যাতে কাল থেকে ক্যাম্প করে এই নথিগুলো দেওয়া যায়? মানুষকে এখন আর বোকা ভাববেন না, মানুষ এখন সব বোঝে। আগামী দিনে মানুষের নজর রাখতে হবে যে এরকমই যে সমস্ত অনুপ্রবেশকারীদের বস্তি যেখানে যেখানে গড়ে উঠেছিল সেখানে আবার আগুন না লাগে। এদিকে দমকল মন্ত্রী সুজিত বসুকে সাংবাদিকরা প্রশ্ন করলেন, আপনার এত দেরিতে আসার কারণ কি? তখন সুজিত বসু বলেন, আমি কি এখানে থাকি? দমকল মন্ত্রীর উপর ক্ষোভ উগড়ে দিলেন স্থানীয় বাসিন্দারা। তারা এও বলেছেন যে দমকলের দুটো গাড়িতে জল ছিল না, এমনকি দমকলের একটি পাইপ দিয়ে কাজ চালানো হয়েছে। এই দুই ঘন্টা ঘুনি বস্তিকে পুড়তে দিয়ে আলটিমেট কার লাভ হলো? কমেন্টে অবশ্যই জানাবেন। তো এই ছিল আজকের প্রতিবেদন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।